দেশটার মধ্যে কি হইতাছে, কোটা আন্দোলনে কত প্রাণ যাইতাছে, কত ক্ষয়ক্ষতি হইতাছে। আজকে একটা ভিডিওতে দেখলাম, মনে হয় এক পুলিশ ভাই চলে যাব, যে অবস্থা দেখলাম। বিশ্বাস করেন, উনিশশো বাহান্ন সালের সময় তো আর জন্মগ্রহণ করি নাই, বুঝতে পারি না যে ছাত্রদের কত মানে গরম রক্ত, তারা কি করতে পারে। আজকের এই দিনে দেখতাছি, বাবারে বাবা। তবে সরকারের কাছে অনুরোধ, কিছু একটা করেন, এগুলাকে থামান, এইগুলা থামান। আপনার মুখের একটা কথা দিয়ে এগুলা সব থামে দেব। একটা কথা বইলা দেন, সারা বাংলাদেশে প্রত্যেকটা পরিবারের কিন্তু ছাত্রী আছে, ছাত্র ছাত্রী প্রত্যেকটা পরিবারে আছে। বাংলাদেশের পঁচানব্বইটা পরিবারের ছাত্রছাত্রী এখন কিন্তু মাঠে। অনুরোধ সরকারের কাছে, থামান, না হলে যা শুরু হইছে, আমরা প্রবাস থেকে শুধু মোবাইলে দেখি, ইউটিউব ফেসবুকে দেখি, আপনি এবল কিছু একটা বলে থামাই দেন। আমরা চাই না আমাদের এই ভাই, আমাদের ভাইয়ের এ একদম তাজা রক্ত আর রাস্তার মধ্যে পড়ুক, অকালে তাদের সোনালি যৌবন নষ্ট করে চিরতরে চলে যাক। আমরা চাই না। পুলিশও আমাদের বন্ধু, আমাদের ভাই, ছাত্রছাত্রীও আমাদের ভাই বোন। আমরা বাংলাদেশেরই নাগরিক, আমরা এখানে বিদেশি কোনো নাগরিক নাই। একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশি, একজন পুলিশ, একজন ছাত্রছাত্রী, সবাই আমরা আমরাই। আপনি একটা কথা বলেন, আর রক্তাক্ত চাই না, রাজপথে লাল রঙিন হয়ে যাক আমরা চাই না। প্রবাসী যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব একটা সমাধান করেন, অনুরোধ সরকারের কাছে। আপনার একটা কথা বললে সব সমাধান হবেন। আপনার একটা কথা অনেক মূল্যবান, কারণ আপনি বর্তমানে আমাদের দেশের মাথা, আপনি আমাদের দেশের প্রাইম মিনিস্টার। আপনি বলেন, আপনার দিকে সমগ্র পৃথিবী তাকায় আছে। এখন বাংলাদেশে আর এটা নাই, সমগ্র পৃথিবীর সবাই আপনার দিকে তাকায় আছে। কিছু একটা বলেন, আপনার একটা কথাতে সব সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।